আপনার ঘরে যদি একটি মাত্র পেঁয়াজ এবং একটি লোহার পেরেক থাকে, তো আপনি এই পেঁয়াজ এবং লোহার পেরেক দিয়েই আপনি আপনার ভালোবাসার মানুষকে বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন। তো এই জন্য আপনাকে প্রথমেই ছোট একটা দোয়া আছে, সেই দোয়াটা মুখস্থ করে নিতে হবে। তো কিভাবে আপনি এই দোয়াটা মুখস্থ করবেন এবং এই পেঁয়াজ এবং এই লোহার পেরেক দিয়ে আপনি আপনার ভালোবাসার ব্যক্তিকে বশ করবেন, তাকে বাধ্য করবেন, আপনি আপনার স্বামীকে আপনার বাধ্য করে রাখবেন কিংবা আপনার স্ত্রীকে আপনার বাধ্য করে রাখবেন, সেই নিয়মটাই আজকে আমি ভিডিওতে আপনাদেরকে বলে দেব এবং শিখিয়ে দেব। আপনারা ঘরে বসেই কোনো প্রকার খরচ ছাড়াই নিজের বশীকরণ কাজটা নিজেরাই করতে পারবেন। এজন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে আর ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই টোটকাটি প্রয়োগ করে আপনি আপনার স্বামী কিংবা স্ত্রীকে বাধ্য করতে পারেন, অথবা আপনার ভালোবাসার মানুষ সহ যে কোনো নারী কিংবা পুরুষকেই বশ করতে পারেন, আপনার বাধ্য রাখতে পারবেন। আপনি তাকে যা বলবেন তাই শুনবে, তাই করতে রাজি হবে। এই টোটকাটি অত্যন্ত কার্যকরী একটা টোটকা। আমি এর আগেও পেঁয়াজের একটা বশীকরণ টোটকা দিয়েছিলাম, যেটা প্রয়োগ করে অনেকেই ভালো ফলাফল পেয়েছে। তো আজকের যে বশীকরণ টোটকা, সেটা আগের টোটকার থেকে একটু ভিন্ন রকমের। এজন্য প্রথমেই আপনাকে একটা পেঁয়াজ সংগ্রহ করতে হবে এবং একটা লোহার পেরেক সংগ্রহ করতে হবে। তো আপনি প্রথমেই এই লোহার পেরেকের উপর আমার দেয়া ছোট্ট দোয়াটি 21 বার পাঠ করে আপনি 21টি ফু দেবেন, অর্থাৎ একবার পাঠ করবেন একটা ফু দেবেন, দুইবার পাঠ করবেন আর একটা ফু দেবেন, এভাবে 21 বার পাঠ করে 21টা ফু দেবেন। দোয়াটি হচ্ছে ইয়া ওয়া দুদু। আপনারা এই দোয়াটি 21 বার পাঠ করে এই লোহার উপর 21টা ফু দেবেন। এরপরে আপনারা এই লোহাটাকে পেঁয়াজের ভিতরে পুঁতে দেবেন, গেড়ে দিবেন, পেঁয়াজের ভিতরে লোহার পেরেকটি ঢুকিয়ে দিবেন। তারপরে আপনি এই পেরেক সহকারে যে পেঁয়াজটা আছে, আপনি ডান হাতের মুঠোয় নিয়ে এই পেঁয়াজটার উপরে এই দোয়াটি আবারও 11 বার পাঠ করে পেঁয়াজের উপর 11টা ফু দেবেন। দোয়াটি আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, দোয়াটি হচ্ছে ইয়া ওয়া দুদু। আপনারা এই দোয়াটি আবার 11 বার পাঠ করে পেঁয়াজের পর 11টি ফু দেওয়া যখন হয়ে যাবে, তখন এটিকে আপনি কোনো একটা সমুদ্র কিংবা নদী কিংবা খালের পানিতে, যেই খালে কিংবা নদীতে জোয়ার ভাটা আসে, অর্থাৎ পানি প্রবাহমান থাকে, ওই পানিতে আপনি এটা ফেলে দিয়ে আসবেন। এবং ফেলে দেওয়ার আগে অবশ্যই আপনাকে ওইখানে বসে মনে মনে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি উচ্চারণ করতে হবে এবং বলতে হবে অমুক আমার বশ হোক, অর্থাৎ তার নামটি বলতে হবে।
এভাবে আপনি এই পেঁয়াজটা এবং এই লোহার পেরেকটা ওই পানিতে ফেলে দিয়ে ওখান থেকে চলে আসবেন, আর পিছনে ফিরে তাকাবেন না। দেখবেন 1 ঘন্টার ভিতরে সে আপনার বশ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে। আপনি তাকে যা বলবেন তাই শুনবে, তাই করতে রাজি হবে। আপনি বাড়ি এসেই দেখবেন সে আপনার বশ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।